আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সিনথিয়া ট্রেডিং এর পক্ষ থেকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, যারা আপনারা ব্যবসা করেন এবং ভাবছেন যে কি ব্যবসা করবেন, তার জন্য আমার আজকের এই ভিডিও। তো বন্ধুরা, সিনথিয়া ট্রেডিং এর পক্ষ থেকে আমি আপনাদের সামনে রয়েছি বিপ্লব। তো বন্ধুরা, আপনারা যারা কনজিউমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এবং ব্যবসা করে, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের কাছে হরেক রকমের একশো টাকার প্যাকেজ হতে নিয়ে আমাদের কাছে অনেক প্রকার কনজিউমার প্রোডাক্ট আছে। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে আমাদের থেকে কনজিউমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের থেকে আপনারা সকল ধরনের ব্যবসার আইডিয়া আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ও বুঝবেন। তো বন্ধুরা চলেন, আমাদের কাছে কনজিউমার প্রোডাক্ট আছে Harpic, হ্যান্ড ওয়াশ, ডিশ ওয়াশ ও টয়লেট ক্লিনার, তারপর আছে বিক্সল ও ফ্লোর ক্লিনার। তো আপনারা যারা চাচ্ছেন যে আমাদের থেকে এই কনজিউমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে, তারা অবশ্যই আর বেকার বসে না থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা চলেন, এক এক করে আপনাদেরকে আমাদের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনারাও দেখেন ও এবং কি বুঝেন যে আপনারা কেমনে কি করলে আপনারা ব্যবসা করে দু টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, আমাদের কাছে সর্বপ্রথম আপনাকে দেখাচ্ছি একটা পাঁচশো M L liquid, magic plus liquid, খুব গ্যারান্টিযুক্ত একটা প্রোডাক্ট। বন্ধুরা, আমাদের সাথে একটা কিনলে একটা ফ্রি, যার এমআরপি প্রত্যেক পিস এমআরপি আছে একশো বিশ টাকা। তো বন্ধুরা, একশো বিশ টাকায় একটা প্রোডাক্ট কিনলে আপনারা কাস্টমার পাবে আর একটা ডিশওয়াশ লিকুইড সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টটা আপনারা বিক্রি করবেন স্রেফ একশো টাকায়। একশো টাকার প্যাকেজে দেখেন বন্ধুরা, আমাদের সম্পূর্ণ প্যাকেজ খুব কোয়ালিফুল গ্যারান্টিযুক্ত একটা প্যাকেজ, আপনারা বিক্রি করবেন স্রেফ একশো টাকায়। তো বন্ধুরা, আমাদের পরবর্তী আরেকটা প্যাকেজ হচ্ছে গিয়ে দেখেন, একটা হারপিক, একটা হারপিকের সাথে একটা হ্যান্ড ওয়াশ ফ্রি। তো বন্ধুরা, একশো টাকায় আমরা যার এদের প্রত্যেকটা পণ্যের এমআরপি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা, তো দুশো টাকা, দুশো চল্লিশ টাকা প্রোডাক্ট আপনারা বিক্রি করবেন একশো টাকা। মাইকে, ব্যানে, হকারিতে আপনার যেভাবে খুশি যেভাবে বিক্রি করেন। যদি রাস্তার কিনারে একটা টেবিল বিছিয়েও আপনারা বিক্রি করতে চান, তাহলে অবশ্যই আপনারা ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন।
তো বন্ধুরা, আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে যে একটা গ্লাস ক্লিনার, যার এমআরপি হচ্ছে একশো বিশ টাকা, সম্পূর্ণ বিএসটি অনুমোদিত। একটা গ্লাস ক্লিনার কিনলে একটা হ্যান্ড ওয়াশ পাবে গ্রাহক ফ্রি। তো বন্ধুরা, আমাদের সম্পূর্ণ প্যাকেজগুলো হচ্ছে গিয়ে একশো টাকার প্যাকেজ আপনারা বিক্রি করবেন একশো টাকা। আপনারা যারা চান যে দোকানে দোকানেও আপনারা অর্ডার করে বিক্রি করবেন, আমাদের কাছে ও দোকানের পণ্য আছে, এমনকি ব্যান হকারির ও প্যাকেজ সিস্টেমে আপনারা নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলও আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের দ্বিতীয় প্যাকেজটি হচ্ছে গিয়ে যে একটা টয়লেট ক্লিনার ও একটা বিক্সন। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা পণ্য হচ্ছে দুশো চল্লিশ টাকার, দুশো চল্লিশ টাকার প্রোডাক্ট আপনারা বিক্রি করবেন স্রেফ একশো টাকায়। একটা হ্যান্ড ওয়াশ, একটা টয়লেট ক্লিনার হারপিক কিনলে একটা গ্রাহক পাবে একটা বিক্সল পাঁচশো এম এল সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, এটা হচ্ছে কি আমাদের একশো টাকার প্যাকেজ। তো বন্ধুরা, আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে এই যে বন্ধুরা, এটা সম্পূর্ণ অনেকের অনেকের দেখা যায় টয়লেট ক্লিনার লাগে না এবং কি অন্য কিছু লাগে না, শুধু ডিশ ওয়াশ নিতে চাই। একটা পাঁচশো এম এল ডিশ ওয়াশ, একটা আড়াইশো এম এল ডিশওয়াশ লিকুইড ও একটা সাবান, একটা ভিমবার সাবান, আপনারা এই সম্পূর্ণ তিন প্রোডাক্টটা যার বাজার মূল্য হচ্ছে দুশো চল্লিশ টাকা, আপনারা বিক্রি করবেন স্রেফ একশো টাকা। তো বন্ধুরা, আমাদের নেক্সট আরেকটা হচ্ছে গিয়ে এই যে একটা হ্যান্ড ওয়াশ কিনলে একটা হ্যান্ড ওয়াশ ফ্রি। বন্ধুরা, এটা হচ্ছে কি হ্যান্ড ওয়াশের প্যাকেজ। আমাদের সম্পূর্ণ প্যাকেজগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন ও কোন প্রোডাক্টটা আপনাদের থেকে আপনার যারা বেশি বিক্রি করতে পারবেন, বেশি আপনার এলাকায় বেশি চলে, তা আমাদের থেকে আপনারা সেই প্রোডাক্টটা আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে আমাদের একটা প্যাকেজ, হ্যান্ড ওয়াশের প্যাকেজ। অনেকে শুধু হ্যান্ড ওয়াশ নিতে চায়, তো সে তার জন্যই হ্যান্ড ওয়াশের প্যাকেজ আপনি এখানে বিক্রি করবেন স্রেফ একশো টাকায়। তো বন্ধুরা, আমাদের আরেকটা হচ্ছে গিয়ে এই যে একটা একটা টয়লেট ক্লিনারের সাথে একটা ফ্লোর ক্লিনার সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে গিয়ে বন্ধু পাঁচশো এম এল। আমাদের টয়লেট ক্লিনার হচ্ছে গিয়ে পাঁচশো এম এল ও ফ্লোর ক্লিনার হচ্ছে গিয়ে পাঁচশো এম এল। তো বন্ধুরা, এই সম্পূর্ণ প্যাকেজটা, এটা হচ্ছে একটা প্যাকেজ, আপনারা বিক্রি করবেন একশো টাকায়। তো বন্ধুরা, আমাদের নেক্সট আরেকটা প্যাকেজ হচ্ছে গিয়ে এই যে এই যে বন্ধুরা, আমাদের নেক্সট আরেকটা প্যাকেজ হচ্ছে গিয়ে ডবল হারপিক। এটা হচ্ছে গিয়ে একশো টাকার প্যাকেজ, ডবল হারপিক একটা কিনলে একটা ফ্রি। তো বন্ধুরা, আপনারা যারা শুধু হারপিক আপনারা নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের নেক্সট আরেকটা হচ্ছে গিয়া এই যে একটা গ্লাস ক্লিনার সাথে একটা হ্যান্ড ওয়াশ, একটা গ্লাস ক্লিনার একটা হ্যান্ড ওয়াশ। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা পণ্য দুশো থেকে দুশো চল্লিশ টাকা পণ্য আপনারা বিক্রি করবেন একশো টাকা। তো বন্ধুরা, আমাদের নেক্সট আর একটা প্যাকেজ হচ্ছে গিয়ে এই যে ডবল গ্লাস ক্লিনার। তো বন্ধুরা, আপনারা যারা আপনারা যেমনি খুশি নিয়ে আমাদের থেকে নিয়ে আপনারা কার্টুন কার্টুনের মাল নিয়ে আপনারা সারা বাংলাদেশে আপনারা ব্যানে হকারিতে আমরা আপনারা বিক্রি করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে মাল আমরা কুরিয়ান সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, অনেকে আছে যে আসার সময় পায় না, আসতে পারে না, তারা কিভাবে পণ্য নেবে। তো বন্ধুরা, তাদের জন্য আমি বলছি যে আপনারা আমাদের থেকে ভিডিও দেখে আপনারা কোন প্রোডাক্ট আপনাদের ভালো লাগে, কোন প্রোডাক্টটা আপনারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, সেফ সে প্রোডাক্টটা একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে লক দিবেন ও কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা পণ্য ডেলিভারি আপনারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের আরেকটা নেক্সট প্যাকেজ হচ্ছে গিয়া এই যে একটা ডিশওয়াশ লিকুইড ও একটা বিক্সল। তো বন্ধুরা, আমাদের সম্পূর্ণ প্যাকেজগুলো যা আছে সম্পূর্ণ প্যাকেজ আমাদের রানিং রানিং প্যাকেজ খুব হুলস্থুল চলে বন্ধুরা। সারা বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জেলাতে আমাদের পণ্য আমাদের হকাররা নিয়ে বিক্রি করতেছে এবং কি দোকানে দোকানে অর্ডার কেটে আমাদের অনেক গ্রাহক আছে, অনেক পাইকার আছে, দোকানে দোকানে অর্ডার কেটেও আমাদের পণ্য বিক্রি করে ভালো টাকা ইনকাম করে। তো বন্ধুরা, আমাদের অনেক আইটেমের বন্ধুরা আপনাদের যেভাবে পছন্দ যেভাবে খুশি আপনারা নিতে পারবেন। আমাদের অনেক ধরনের প্যাকেজ, অনেক আইটেমের প্যাকেজ আমরা তৈরি করেছি আপনাদের জন্য। তো বন্ধুরা, আমাদের আরেকটা প্যাকেজ হচ্ছে এই যে একটা বিক্সল ও একটা ডিশ ওয়াশ লিকুইড। তো বন্ধুরা, এটাও পাঁচশো এম এল সম্পূর্ণ প্রোডাক্ট, পাঁচশো এম এল সম্পূর্ণ বিএসটি অনুমোদিত, খুব মানসম্পন্ন, যা হাতে কোনো ক্ষতি করে না এবং ত্বকের কোনো ক্ষতি করে না। তো বন্ধুরা, আপনাদের যেভাবে খুশি আপনারা সেভাবে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের নেক্সট হচ্ছে গিয়ে আরেকটা এই যে একটা ডিশওয়াশ লিকুইড ও একটা হ্যান্ড ওয়াশ। এটা হচ্ছে কি একটা প্যাকেজ, যারা প্যাকেজ আইটেম নিয়ে ব্যবসা করেন। তো বন্ধুরা, আমি এটা একটু এটুকু বলবো যে আপনারা বেকার বসে না থেকে খুব অল্প টাকা দিয়েও আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। তো বন্ধুরা, টাকা তো আর এইভাবে এইভাবে আসে না, শুধু একটু পরিশ্রম করবেন, পুঁজি কম লাভ বেশি, এমন ব্যবসা আপনারা করবেন যা নষ্ট হবে না, পচবে না, গলবে না। তো বন্ধুরা, আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা নিয়ে নির্চিন্তা নিশ্চিন্তায় আপনারা ব্যবসা করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এখানে অনেক আইটেমের পণ্য আছে, অনেক আইটেমের মাল আছে, আপনারা যে খুশি যেটা খুশি আপনারা ভালো লাগে আপনারা নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
তো বন্ধুরা, যারা চাচ্ছেন যে দোকানে অর্ডার কেটে কেটে আপনারা বিক্রি করবেন, যে তাদের জন্য আমাদের এই সিঙ্গেল সিঙ্গেল এই প্রোডাক্টগুলা। তো বন্ধুরা দেখেন খুব গ্যারান্টিযুক্ত গ্যারান্টিযুক্ত একটা হ্যান্ড ওয়াশ, খুব উন্নত মানের hand wash magic plus. Magic plus সারা বাংলাদেশে আমাদের পণ্য দু হকাররা নিয়ে বিক্রি করতেছে। তো বন্ধুরা ভালো মুনাফা ইনকাম করতেছে। তো এটা আপনারা সিঙ্গেল নিতে পারবেন হ্যান্ড ওয়াশ, আরও নিতে পারবেন আপনারা হারপিক। আপনারা যারা চাচ্ছেন যে সিঙ্গেল সিঙ্গেল নিয়েও ব্যবসা করতে আছে তাদের জন্য যে সিঙ্গেল আমরা সিঙ্গেলও দিয়ে থাকি আপনাদেরকে। এটা হচ্ছে যে বন্ধু পাঁচশো এম এল ডিশওয়াশ লিকুইড, যার এমআরপি হচ্ছে কি একশো বিশ টাকা। এই দেখেন বন্ধুরা, যার এমআরপি একশো বিশ টাকা, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। তো বন্ধুরা আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট খুব উন্নত মানের গ্যারান্টিযুক্ত একটা প্রোডাক্ট, আপনারা গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করবেন। তো বন্ধুরা এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল প্রোডাক্ট, অনেকে প্যাকেজের সাথেও করে থাকে, শ্যামাই নুডলস প্যাকেজ দিয়েও দিয়ে থাকেন, সাবানের সাথেও দিয়ে থাকেন। এটা হচ্ছে গিয়ে আড়াইশো এম এল আড়াইশো এম এল ডিশওয়াশ লিকুইড। তো বন্ধুরা এই যে হচ্ছে গিয়ে গ্লাস ক্লিনার, অনেকে শুধু গ্লাস ক্লিনার নিয়ে নিতে চায়, এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল গ্লাস ক্লিনার। এই যে বন্ধুরা এটা হচ্ছে গিয়ে আপনাকে পাঁচশো এম এল ডিশওয়াশ লিকুইড, পাঁচশো এম এল ডিশওয়াশ লিকুইড, আপনারা এটা নিয়েও আপনারা সিঙ্গেল সিঙ্গেলও বিক্রি করতে পারেন। এই যে বন্ধুরা এটা হচ্ছে গিয়ে বিক্সল, এটা হচ্ছে গিয়ে পাঁচশো এম এল বিক্সল, যার এমআরপি হচ্ছে গিয়ে এটাও, যার এমআরপি হচ্ছে গিয়ে এটা আশি টাকা। তো বন্ধুরা এটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা খুব রানিং দুর্দান্ত প্যাকেজ, খুব রানিং প্যাকেজ, যা আমাদের সবসময় বারো মাস যে প্যাকেজটা চলে, এটা হচ্ছে গিয়ে সেই প্যাকেজ। একটা ডিশ ওয়াশ, একটা একটা ডিশওয়াশ লিকুইড আড়াইশো এম এল, একটা পাঁচশো এম এল হারপিক ও একটা আশি গ্রামের ভিমবার সাবান। তো বন্ধুরা আমাদের হরেক পদের আপনাদেরকে সব পণ্য আপনাদেরকে এক একটা করে আপনারা খুব ভালো মতো মনোযোগ সহযোগ সহকারে আপনারা দেখবেন, দেখে আপনাদের কোন প্যাকেজটা আপনাদের ভালো লাগে, আপনারা কিভাবে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কিভাবে নিয়ে আপনারা ব্যবসা করে শান্তি পাবেন, আপনারা সেই প্যাকেজটা আমাদেরকে একটা শর্ট স্ক্রিন দিয়ে সেই প্যাকেজটাকে দেখাবেন, আমরা সেই প্যাকেজটা আপনাদেরকে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। তো বন্ধুরা আপনারা পাঁচ ছ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন।
তার বন্ধুরা, যারা চাচ্ছেন যে আমাদের থেকে আমাদের কাছে সরাসরি এসে ভিজিট করে আপনারা পণ্য নেবেন, তাহলে আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকা মানিকনগর, মানিকনগর বাজার। এসে আপনি আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আনবো। ওকে বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করলাম না। আর যারা যাদের যারা চাচ্ছেন যে ব্যবসা করবেন, তো আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন ও পণ্য নিয়ে আপনারা ব্যবসা করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।